শ্রীরামের চরণ পদ্ম করিয়া শরণ, চতুর্বর্গ ফল চাহে লভি অনুক্ষণ। বুদ্ধিহীন জনে হয়ে পবন কুমার, ঘুচাও মনের যত ক্লেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণের সাগর,
জয় কপীশ প্রভু কৃপাল সাগর। শ্রীরামের দূত অতুলিত বলধাম, অঞ্জনার পুত্র পবন সুত নাম। মহাবীর বজরঙ্গী তুমি হনুমান, কুমতি নাশিয়া কর সুমতি প্রদান। কাঞ্চন বরণ তব তুমি হে সুবেশ, কর্ণেতে কুণ্ডল শোভে কুঞ্চিত কেশ। হাতে বজ্র তব আর ধ্বজা বিরাজে, সুন্দর গদাটি কাঁধে তোমায় যে সাজে। অপরূপ বাহু পবন নন্দন, মহাতেজ ও প্রতাপ জগৎ বন্ধন। বিদ্যাবান গুণবান তুমি হে চতুর, রামচন্দ্রের কার্যে তুমি হে আতুর। সর্বদা রামের আজ্ঞা করিতে পালন, হৃদয়ে রাখো সদা রাম সীতা ও লক্ষ্মণ। সূক্ষ্ম রূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ করিলে। ভীম রূপ ধরি তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রের তুমি সর্বকাজ করো। সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষ্মণ, রঘুবীর হন তাতে আনন্দিত মন। রঘুনাথ দিল তোমায় আলিঙ্গন দান, কহিলেন তুমি ভাই ভরত সমান। সহস্র বদন তব গাবে যশ খ্যাতি, এ বলি আলিঙ্গন করেন শ্রীপতি।
সনকাদি ব্রহ্মাদি ঘাতক দেবগণ, নারদ শারদ আদি দেব ঋষিগণ। যব কুবের আদি দিকপাল গণে, কবি ও কবিদ যত আছে ত্রিভুবনে। সুগ্রীবের উপকার তুমি যে করিলে, রাম সহ মিলাইয়া রাজপথ দিলে। তোমার জন্মন্তনা সব বিভীষণ মানিল, লঙ্কেশ্বর ভয়ে সবে কম্পমান ছিল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেবে দেখে, সুমধুর ফল বলি ধাইলে গ্রাসিতে। জয় রাম বলি তুমি অসীম সাগর, পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর। দুর্গম যত কার্য আছে ত্রিভুবনে, সুগম করিলে তুমি সব রাম গানে। চিরদারি আছো তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিকা পারে। শরণ লইন প্রভু আমি যে তোমারি, তুমি রক্ষক মোর আর কারে ভোডরি। নিজ তেজ নিজে তুমি কর সম্বরণ, তোমার হুঙ্কার দেখে কাঁপে ত্রিভুবন। ভূত প্রেত পিশাচ কাছে আসিতে না পারে, মহাবীর তব নামে সেই জন সরে। রোগ নাশ করো আর সর্বপীড়াহর, মহাবীর নাম যেবা স্মরে নিরন্তর। সংকটতে হনুমান উদ্ধার করিবে, তাহার চরণ যেবা মন প্রাণ দিবে। সর্বোপরি রামচন্দ্র তপস্বী রাজা, শ্রীরামের পরিগণে তুমি দিলে সাজা। তোমার চরণে যেবা মন প্রাণ দিবে, এই জীবনে সেই জন সদা সুখ পাবে। প্রবল প্রতাপ তব হে বায়ুনন্দন, চারি যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন।
সাধু সন্ন্যাসীর রক্ষা কর মতিমান, শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান। অষ্টসিদ্ধি নবনিধি যাহা কিছু রয়, সকলেই সিদ্ধ হয় তোমার কৃপায়। রাম রামায়ণ আছে তবে নিকটে, শ্রীরামের দাস হয়ে রয়েছ সদাই। তোমার ভজন কহিলে রামকে পাইবে, জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে। অন্তকালে পাবে সেই রামের চরণ, এই সার কথা সব শুনে ভক্তগণ। সব ছাড়ি বল সবে জয় হনুমান, হনুমন্ত তো সর্বসুখ করিবে প্রদান। সব দুঃখ যাবে সংকট কাটিবে, যেই জন হনুমন্ত স্মরণ করিবে। জয় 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 হনুমান গোসাই, তব কৃপা ভিন্ন আর কোন গতি নাই। যেই জন শতবার ইহা পাঠ করে, সকল অশান্তি তার চলে যায় দূরে। हनुमान चालीसा যে করেন পঠন, সর্বকার্যে সিদ্ধি লাভ করে সেজন। তুলসীদাস সর্বদাই শ্রীহরির দাস, মনের মন্দিরে প্রভু কর সদাবাস। পবন নন্দন সংকট হরণ মঙ্গল মূর্তিরূপ, শ্রীরাম লক্ষ্মণ জনপ্রিয় একজন তুমি হৃদয়ের ভূপ। পবন নন্দন প্রবল বিক্রম রাম অনুগত অতি, চালিসা হেথায় সমাপন হয় পদে থাকে যেন মতি। জয় শ্রীরাম, জয় হনুমান।